এভরিওয়ান আসসালামু আলাইকুম, কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় বাসার কাকা জাকানাকা কবুতরের লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ইনশাল্লাহ কাকা। ওয়ালাইকুম সালাম কাকা, আলহামদুলিল্লাহ ভালো আছি
আজকে তো ভরপুর কালেকশন স্প্যানিশের কাকা।
ইনশাল্লাহ কাকা।
ফোন নাম্বার ঠিকানাটা কাকা, ফোন নাম্বার ঠিকানাটা।
ফোন নাম্বার 01738338029, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং।
জি আচ্ছা, আর কবুতরের দামগুলো কেমন থাকবে কাকা?
ইনশাল্লাহ কাকা একদম কম না থাকবে কাকা,
আজকে স্প্যানিশ থাকবে কয় জোড়া কাকা?
3 জোড়া 4 জোড়ার মতো কাকা।
3-4 জোড়া থাকবো না?
জি
তাহলে ইনশাল্লাহ আল্লাহর নাম নিয়ে শুরু করে দে কাকা ইনশাল্লাহ।
জি কাকা,
ওকে ঠিক আছে দর্শক, আমরা ইনশাল্লাহ ভিডিওটা শুরু করতেছি। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কাকার নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর দর্শক ডেলিভারি দেওয়া হবে। তো দর্শক বিসমিল্লাহ বলে আমরা ভিডিওটা শুরু করতেছি ইনশাল্লাহ।
আমার তো যা কিছু
আজকে বাসার কাকা দেখতে পাচ্ছেন এখানে আছে স্প্যানিশ কবুতর, এটা হলো 1 নাম্বার জোড়া, মানে না না এটা নাম্বার মানে নাম্বার সিরিয়ালে 1 নাম্বার আর কি,
কাকা মাদিরা মর্নিং আছে কাকা, এক নম্বর জোড়া কাকা, একবারে একে মাল ইনশাল্লাহ। হ্যাঁ এক নম্বর জোড়া, এটা পায়ের কালো ট্যাগ নরের আর মাদির হলো যে ইট ট্যাগ ছিলে, ওই যে এটা কি পিতলের ট্যাগ কাকা।
সোনালী কালার।
হ্যাঁ পিতলের ট্যাগ কাকা।
আচ্ছা কেমনি কাকা এই জোড়াই পাশে দেন?
এই জোড়াটা যদি আজকের জন্য কেউ না দামাদামি করবে না কাকা, একদম পুরো 6000 টাকা, কোনো দামাদামি নাই কাকা, একদম 6000, কোনো দামাদামি চলবে না।
একদম 6000 টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 6000 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা চিনবেন জানবেন, একটু মাঝের এই পাশে দেন, যারা চিনবেন জানবেন তারাই নেবেন। হিউজ পরিমাণ কালেকশন থাকবে, আমরা একটু সময় নিয়ে দেখাবো ইনশাল্লাহ। দেখেন সাইজটা দেখেন ভাই, খালি দেখবেন আর নিবেন ইনশাল্লাহ, নাকি কাকা?
নিবেন টাকা পাঠাইবার নিব, কোনো কথা, টাকা পাঠাই মাল পয়সা দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ। শুধুমাত্র কত কাকা এই জোড়াটা?
মাত্র 6000, কোনো দামাদামি চলবে না।
শুধু 6000 টাকা।
যার ভালো লাগবে সে নেবে কাকা, ভালো লাগবে না কোনো ফোন দেওয়ার দরকার নেই
হ্যাঁ সো এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 6000 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটা হলো ব্লুবার নাম্বার 1 জোড়া, একটা ট্যাগ হলো কালো আর একটা হলো সোনালী কালার নাকি?
ইনশাল্লাহ। একটা সোনালি কালার
আচ্ছা আমরা আরেক জোড়া দেখাচ্ছি দর্শক। এই পেয়ারটা নিলে দাম পড়বে একদম কত কাকা?
একদম 6000 টাকা।
একদম 6000 টাকা না? ওকে ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক এখানে আছে আরেক জোড়া নাম্বার 2 নাম্বার জোড়া, এটা হলো কালো কালারের, এটা নটটা আমরা মাদিরে দিচ্ছি ইনশাআল্লাহ। দেখেন কবুতরের ঝোল দেখেন ভাই, কবুতর ভাই নিবেন ভাই, কবুতরের কোয়ালিটি দেখেন কি কাকা?
এই দেখ কোয়ালিটি আমার দেওয়া দেবেন কাকা, সবাই কোয়ালিটি দেওয়া দেবেন ইনশাল্লাহ কাকা।
আচ্ছা কাকা কি অবস্থা এই পেয়ারটার কোয়ালিটিটা?
এই পেড়ে আজকের জন্য কেউ নাই, দাম পড়বে একদম 4500 টাকা, 4500 টাকা
হ্যাঁ একদম 4500 টাকা। তো সেই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 4500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে সেটা কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা চিনবেন জানবেন তার কাকা মাদের একটু হাতে লোন, আর মাদের একটু হাতে দর্শক নরের ডাকটা একটু সময় সুন্দর করে দেখা দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের। মাশাআল্লাহ কোয়ালিটি খুব সুন্দর সুন্দর কবুতর থাকবে আজকের এই ভিডিওতে। হিউজ পরিমাণ স্প্যানিশের কালেকশন থাকবে, এমনকি অনেক কালেকশন থাকবে ইনশাল্লাহ। দেখেন এই যে দেখেন, এই যে পাগলা করা কাকা, পাগলা করা হেপে গেছে কাকা।
ইনশাল্লাহ।
এই যে ল্যাঞ্জা নামা দিয়েছে কাকা, ল্যাঞ্জা নামা দিয়ে রাখে কাকা। ব্রিডিং দেখি এনে ছেড়ে দেবো না কাকা, যে নমুনা দেখতেছি আমি কাকা মাশাআল্লাহ। যাই হোক সোনামণি আসো, হ্যাঁ হ্যাঁ প্যারা নাই, আসো, স্টেডিয়াম খোলা আছে আজকে। হ্যাঁ কাকা খাঁচা দিয়ে থাক, আর কুকাম করতে দিয়ে না।
এটা আমার হাতে মেরে দেবো মাত্র 4500 টাকা, একদম 4500 টাকা।
আর কাকা তো দামটা কত রাখবেন কাকা? একদম 4500 টাকা। তো সেই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 4500 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। যারা চিনবেন জানবেন তারা নেবে, যারা কোয়ালিটিফুল কবুতর কালেকশন করতে চান তারাই অবশ্যই ইনশাআল্লাহ এই কবুতরগুলো দর্শক কালেকশন করবেন। কাকা এই মাদিরিকে আজকে ডিম পারবো না কাকা?
হ্যাঁ কাকা, এটা ডিম পারার সময় গেছে কাকা, ডিম পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা মা আগে নটটা বার করেন কাকা, তারপর মাদিরে বার করেন। মাদিরের রিংটাও দেয়, মাদির একটা ইম্পর্টেন্ট রিংও আছে না?
হ্যাঁ এটা আমাদের ইম্পর্টেন্ট
আচ্ছা কাকা এটা হাতে দেয় নাকি কাকা?
আচ্ছা থাক, খাঁচা যান, খাঁচা যান কাকা, খাঁচা দেন, খাঁচা দেন, হাতেরটা করে যাইতেছে কাকা, খাঁচা দেন। হাতেও ডাকে নাকি? খেলা সব জায়গায় দেয় নাকি কাকা?
এতটা
এটা মনে হয় ইন্দোনেশিয়ান ব্লাড লাইন মনে হয়। আচ্ছা নটটা লন কাকা, আর মাদিরা লন। দর্শক এটা হলো নটটা, আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ আজকে অলরেডি 3 নাম্বার জোড়া স্প্যানিশ চলতেছে ভাই, হিউজ পরিমাণ কালেকশন বাসার কাকাতে আজকে আজকে রং বেরঙের স্প্যানিশ কবুতর নাই কাকা?
এই যে কাকা মাদিরা ইনপুট করা কাকা।
এই যে মাদিরা ইম্পোর্ট করা দেখতে পাচ্ছেন, অরিজিনাল রিং দেওয়া আছে দেখতে পাচ্ছেন আপনার মাশাআল্লাহ। এই যে দিলাম লটারি ছেড়ে দিলাম।
কাকা মাদিরা এই মর্নিং আছে আজকে, কালকে ইনশাল্লাহ ডিম পারবো মনে হয়।
মাদি আজকে ডিম পারবো না কালকে? কত রাখবেন এই জোড়াটা কাকা?
এই জোড়াতে কেউ নেয় একদম হলো ৫৫০০ টাকা কাকা, একদম ৫৫০০ টাকা Sure price.
একদম ৫৫০০ টাকা, শিওর প্রাইস। তো এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন,
এক নম্বরটা হলো দিয়া ৬০০০ টাকা, দুই নম্বর হলো দিয়া ৫৫০০ টাকা। দুই নম্বরটা এই যে পায়ারিং আছে, এটা হলো যে ইনপুটের রিং, এই মাদির ইনপুটের রিং, ঠিক আছে?
হ্যাঁ কালো,
মাদির দুটা রিং আছে, দেখে নেবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
কালার বিভিন্ন আছে, কালার ভিন্ন আছে, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, তাহলে একদম এটা কত?
একদম ৫৫০০ টাকা, মাত্র ৫৫০০
মাত্র ৫৫০০ টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম ৫৫০০ টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতরগুলো ইনশাল্লাহ ডেলিভারি দেবে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর নরমাদি ভাই, খুব অ্যাক্টিভ কবুতর, এত সুন্দর ডাকাডাকি, এত সুন্দর জোল ভাই। আপনারা দেখেন মাশাআল্লাহ কবুতর দেখবেন, কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন। আপনি আসবেন দেখবেন খামারে নাই কাকা?
ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, আমরা দর্শক আরেক জোড়া কবুতর দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের একদম সেরা কোয়ালিটির ভাই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কবুতরের কালার কোয়ালিটি আল্লাহর রহমতে। দেখেন এই জোড়াটা দেখেন, কবুতরের ডাকটা দেখেন, এটা মাত্র দেখাইলাম। নর মাদি ভাই, বিশ্বাস করবেন এত সুন্দর আল্লাহর রহমতে, মানে যতই দেখাই এতই ভালো লাগে না কাকা?
ইনশাল্লাহ কাকা, ভালো লাগার জিনিস।
ইনশাআল্লাহ। এখানে আছে একটা কাকার হাতে আছে একটা মাদি কবুতর, কালো স্প্যানিশ মাদি কবুতর, জিএনএস। ছেড়ে দেন কাকা, একটা নর দেন না মাদিরের লগে দেন একটু ডাক্তার মাদির মুসরি একটু দেয় দর্শকরে। আচ্ছা তো কাকা এইটা যদি কেউ নেয় কেমনি করতে চাচ্ছেন কাকা এই মাদিটা?
কাকা মাদিরা তো আজকের জন্য কেউ নাই, দাম পড়বে একদম ৫০০ টাকা কাকা, ২২০০ টাকা দাম পড়বে
আচ্ছা হ্যাঁ একদম ২২০০ টাকা। এই মাদিরা যদি কোনো বাইরে ভাই ভয় পাইছে না কাকা নরের দেখে, এত বড় নর দেখে? মাশাআল্লাহ দর্শক দেখেন আপনারা, কইতেছে আমি হইলাম ১২ বছর মাইয়া নোয়ার বেড় হইলো ৭০ বছরের বেড়া নাকি? মাশাআল্লাহ। কেমনে কাকা দিলে এই মাদিটা?
মাত্র ২২০ টাকা মাদিরা কাকা, মাত্র ২২০০ টাকা।
মাত্র ২২০০ টাকা না? এই মাদিরা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম ২২০০ টাকা ভাই। যারা চিনবেন জানবেন তারা নিবেন। আর নরের জোড়াটা তো আমরা দেখাই দিলাম নাই কাকা?
জি কাকা জি,
ঠিক আছে, লটারি হবে আজকে ইনশাআল্লাহ। তো দর্শক এখানে থাকবে টাইগার শৌখিন কবুতর একটা জোড়া, মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা। আপনার ভিডিওগুলো যাচাই করবেন তারপর কবুতরগুলো নেবেন ইনশাআল্লাহ।
একবার বাদশা কোয়ালিটি কাকা, বাদশা কোয়ালিটি একবারে
কি কোন বাসার কাকার কাছে যদি বাদশা কোয়ালিটির কবুতর থাকে কেমনে কি কাকা, কেমনে কি এটা আজকে?
কাকা। এই জন্য আজকের জন্য কেউ নেয় দাম চাবো ৬০০০ টাকা, যদি কেউ নেয় আজকের জন্য দাম পড়বে ৪৫০০ টাকা, কোন দাম নেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে আপনারা শুনতেই পাচ্ছেন আমাদের মুখের কথা, দাম পড়বে একদম ৪,৫০০ টাকা। এটা নর এটা মাদি, মাশাআল্লাহ কোয়ালিটি খুব সুন্দর এই কবুতরটা, যারা চিনবেন তো তারাই নিবেন নাই কাকা?
ইনশাল্লাহ কাকা।
এটা মাদি লেজ পাকা সমান, এটা নর লেজ পাকা সমান ভাই। জুম কইরা জাম কইরা লাইরা সাইরা কাইত করে চিত করে সবভাবে দেখাই দিলাম ইনশাআল্লাহ নাই কাকা?
তারপরে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
একটু ঘুরান দেন কাকা, কবুতরে ঘুরান দেন, ঘুরান দেন মানে লারা দেন, বুঝতে পারছেন তো?
এটা হলো ফান্নি, আর এটা পায়রা, পায়রা পায়রা বাড়ি, কুমিল্লার ভাষায়, কুমিল্লার ভাষা কয় আর কি পায়রা বাড়ি, আর ঢাকা শহরের ভাষা কয় নরমাদি, আর ইন্ডিয়ার ভাষায় কি জানি কয়টা কইতে পারি না, যদি ইন্ডিয়ার দাদারা শোনেন তাহলে অবশ্যই জানাবেন।
দেখেন কাকা, হ্যাঁ এটা পাননি, এটা হলো দিয়া পান কি পায়রা, পায়রা পায়রি আর কি, পায়রা পায়রি, পায়রা পায়রি নর্মাদি
ইন্ডিয়ার দাদারা পায় ইয়া কবুতর রে কয় পায়রা, কবুতর রে কয় পায়রা কয়, মানে আমরা যেরকম পায়রা পায়রি কই না, ওরা কবুতর রে পায়রা কয়, যে ভালোবাসে যেটা ডাকে নাই কাকা।
পায়রা, হ্যাঁ সব কবুতরে পায়রা বলে।
তো আমরা দিয়ে দিলাম মাত্র ৪,৫০০ টাকা আকর্ষণীয় এক জোড়া খুব সুন্দর কবুতর নাই কাকা।
জি কাকা
এটা মাদি, এটা নর, রানিং পেয়ার একটা নাকি কাকা?
ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের, যাদের ভালো লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। খুব সুন্দর মাশাআল্লাহ পায়ে মোজোওয়ালা এক জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন। এটা কি নিউ এডেল না বাচ্চা কাকা?
এটা হলো 6-7 করে কাকা,
6-7 পরের একটা নিউ এডেল কবুতর, মানে মূলত 7 পরের উপরে যে কবুতরটা ওইটা যে এটা নিউ এডেল হয়ে যায়, যেটা 2-3 পর 3 পর থাকে এটার বাচ্চা বলা যায়, কিন্তু 5 পরের উপরে যেটা থাকে এটার বাচ্চা বলা যায় না, এটা নিউ এডেল বলতে হয় ইনশাল্লাহ।
বাচ্চা বলো
তো আপনারা যদি কোনো ভাই ব্রাদাররা, কোনো সম্মানিত ব্যক্তিরা যেটা নিতে চান আমাদের কাকা থেকে, প্রাণপ্রিয় কাকা,
ইনশাল্লাহ কাকা। এই কবুতর আমি অনেক বেচছি, এটা বাপ মা আমি এগুলার দাদা দিতে বেচছি আমি কাকা।
কত টাকা কাকা এই জোড়াটা?
এই যদি কেউ নেয় আজকে দাম পড়বে 2000 টাকা মাত্র, মাত্র 2000, রেট বার মাত্র 2000 টাকা
হ্যাঁ মাত্র 2000 টাকা। তো এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবো। কবুতর যারা চিনবেন ভাই, মূলত বাসার কাকার কাছে যে আজকের এই কবুতরগুলো আছে ভাই, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন ভাই, বিন্দু পরিমাণ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কারণ আপনাদের নিত্য নতুন ভাবে আমরা কম দামে ইনশাল্লাহ ভিডিও দিতে পারি নাকি কাকা? সো আমরা আরেক জোড়া কবুতর দর্শক আপনাদের ইনশাল্লাহ দেখাচ্ছি আল্লাহর রহমতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এমন এক জোড়া কবুতর দেখাবো যেটা আমার বাপের জন্মে আগে দেই নাই কাকা। এই কালার কবুতর কিন্তু আমি আগে ভিডিও করি না, যেটা বাংলা বাংলা কথা।
কাকা।
হ্যাঁ
না কাকা আমিও এর এই বাপ মা কিনা কাকা 52,000, যেগুলো কিনছে 52,000 টাকা বাপ মা কিনছে।
আচ্ছা, তো ওই রচনা মচনা আমরা কই লাভ নেই, এখন আমরা বাজারের তাল মিলে দেবো কাকা।
যাই হোক ওই কথা লাভ নাই বর্তমানে, লাভ নাই। হ্যাঁ এটা কাকার 5 4 পরের বাবা, 4 পরের কবুতর বাল্যের জোড়া, বাল্যের চাউল শাড়ি, এটা হলো যে যদি কেউ নাই ভাই আজকের জন্য কাকা, কাকা ভাই যাই হোক মাত্র 2000 টাকা, দাম দামি নেই কাকা, না হ্যাঁ 2000 টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 পরের কবুতর কত রাখবেন কাকা? হ্যাঁ জি কাকা, জি শুধু 2000 টাকা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নিবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। কবুতর নেওয়ার আগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, বলবেন আমি এটা নিব, এটা আছে কিনা, তারপরে ইনশাল্লাহ আপনারা টাকা পাঠিয়ে দিবেন। কবুতর ইনশাল্লাহ একদিনের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো বাসার কাকার হাতে আছে আরেক পিস কবুতর, এটা একটু আমরা দেখাই দেই।
আর এক পিস কবুতর এই যে কাকা, এই দেখেন, এই যে একই জাত একই কোয়ালিটি মাল, একজনের এক খামারের মাল, এটা সব একজনেরই, এর পালে এগুলা।
এটা কিন্তু খুব আনকমন একটা কবুতর। আচ্ছা আচ্ছা,
এই যে কাকা এইটা না জোড়া, এই যে এই জোড়াটা যদি নেয় কাকা এই জন্য 2000 টাকা পড়বে কাকা।
এই জোড়াটা কত কাকা? এই জোড়াটা?
তিন জোড়া একাত্রে যদি কেউ নেয় আমি 500 সমান করবো আজকের জন্য।
হ্যাঁ তাহলে 2000 2000 3 জোড়া 6000।
হ্যাঁ এই যে এটা হলো যে আপনার স্টেনসিল, আর হলো যে বারলেস, আর হলো যে রেড বার, এই তিন জোড়া একাত্রে কেউ নেয় আমি 500 সমান করবো, দাম রাখবো মাত্র 5500 টাকা শিওর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ শিওর, ওকে ঠিক আছে কাকা। সো দর্শক এখানে আছে রেন কবুতর। বাসার কাকার কাছে দুই জোড়া রেন আছে না কাকা? আজকে আমাদের কাছে দুই জোড়া রেন আছে, এক জোড়া হলুদ, এক জোড়া সাদা। হলুদটা নতুন আছে ইনশাল্লাহ, এটা দাম থাকবে সীমিত কাকা। হলুদটা কত টাকা দাম থাকবে কাকা এটা?
কাকা যে সাইজ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দামাদামি করলে কাকা 3000, আজকের জন্য মাত্র 2000 টাকা কাকা, শুধু 2000 টাকা আজকের জন্য,
শুধু 2000 টাকা। এই রেইন পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। কবুতর সাইজটা দেখেন না, একদম লাল গেরার বড় সাইজের, আমার স্পষ্ট মনে আছে 8000 9000 টাকা আমাদের ডালিম ভাই বেচছিল এই রেইন কবুতর। আমি যখন নতুন ইউটিউবার হয়েছিলাম তখন বেচছিল ভাই। খুব সুন্দর সুন্দর ভাই কবুতরগুলো, এই হেডিতে বড় হেডি ভাই। শুধুমাত্র কত করে কাকা
মাত্র আজকের জন্য 2000 টাকা কাকা। কোনো দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, কোনো দামাদামি নেই আজকের জন্য 2000।
দিয়ে দিছি কাকা?
কেউ দামাদামি করবেন না, যার ভালো লাগবে সে নেবেন, ভালো লাগলে নেওয়া দরকার নেই।
ওকে। আরবের খুরমা খেজুর সাদাটা কাকা, আরবের খুরমা খেজুর সাদাটা কাকা একটু দেন তো এদিকে ফিরেন তো গরুটা, কবুতরটা, গরুটা।
জি কাকা। না
আরে বাপরে বাপ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরা মনে হয় বাইরে ভাই, পুরা মানে কি কইতাম, এত বড় কবুতর কোন কাছারিতে ফেলবো কেটা বেটা কাকা, কাকা বেটারা।
এটা পালতো কাকা 30 বছর, 30 30 30 কাকা কাকা।
আচ্ছা কেমনি কাকা এই ভালোবাসার কবুতরটা কত?
এই জন্য আজকের জন্য কেউ নাই, মাত্র 2500 টাকা, শুধু 2500 টাকা।
হ্যাঁ শুধুমাত্র 2500 টাকা কাকা। কেমনি কি কাকা দিয়ে দিছেন?
তা জানি না, দিয়ে দিচ্ছি 2500 টাকা দেওয়া জানি, আর কেমন কি আনছি কি আনছি জানি না, 2500 দিয়েছি কাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে ঠিক আছে কাকা। সো দর্শক এখানে আছে একজোড়া কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর আপনি দেখতে পাচ্ছেন। এটা নাম হলো কর্মনা
না না, এটা হলো ঢাউকা বলে, এটা বোম্বাই, বোম্বাই, বোম্বাই,
ডাউগা। আরে আজকে দেবো মুম্বাই নাই কাকা, আজকে দেবো ইন্দোনেশিয়ান বোম্বাই রেড ইন্ডিগো।
অ্যাঙ্গেলো বোম্বাই। এই নটা
কেমনি কাকা এই জোড়াটা?
কাকা আজকে যখন কেউ যদি নেয় তারপরে একদম 2000 টাকা কাকা, একদম 2000 দামাদামি
হ্যাঁ একদম 2000 টাকা। এই কবুতরের যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যে কোনো একজন ভাই এই কবুতরটা কালেকশন করে এই বাসার কাকার এই খামার থেকে আপনারা ভাই কবুতরটা নিতে পারবেন নাই কাকা?
ইনশাল্লাহ কাকা।
ওকে। সো দর্শক এখানে আছে এক জোড়া জ্যাকোবিন কবুতর আপনি দেখতে পাচ্ছেন, সামনে মাদি পিছে নর। কাকা কি অবস্থা এই জোড়াটা একটু লারা দেন।
কাকা এই জন্য আজকের জন্য কেউ নেয়, এই যে মাটিটা কাকা, এলো নটটা, আর এবার এক জায়গায় হন এই
এই যে নরমাদি মাশাআল্লাহ দেখেন ফুটগুলো দেখেন খুব সুন্দর সুন্দর। এটা মাদি, এটা নর। একদম কত কাকা এটা?
কাকা একদম পড়বো 2000 টাকা কাকা।
শুধুমাত্র 2000 টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2000 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে। এটা নর এটা মাদি, যাদের লাগবে তা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে আরেক জোড়া, আমরা একটা প্যাকেজ দেবো ইনশাআল্লাহ। যারা এই কবুতর ভালোবাসেন দেখেন মাশাআল্লাহ রেড ইন্ডিগো কালারের কবুতরটা মাশাআল্লাহ, এটাও জ্যাকোবিন কবুতর। দেখেন এই যে এটা হলো এক পেয়ার। এটা কি রানিং না নিউ মডেল কাকা?
এটা নিয়ে অর্ডার কাকা,
আচ্ছা এক জোড়া নিউ মডেল এক জোড়া রানিং।
এক জোড়া রানি কাকা।
আচ্ছা নিউ মডেল জোড়াটা কত?
যদি দুই জোড়া একত্রে নেয় কেউ দাম পড়বে 3000 টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল ভেঙে ভেঙে নেয় দাম পড়বে 2000 টাকা কাকা, 4000, 3000, মাত্র 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 2000 2000 4000 একসাথে নিলে মাত্র 3000। একসাথে দুই জোড়া কবুতর যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 3000 টাকা। এক জোড়া রানিং আরেক জোড়া নিউ মডেল নাই কাকা?
জি কাকা,
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যার যেভাবে লাগে এইভাবে ইনশাআল্লাহ কালেকশন করে আপনারা এখান থেকে দর্শক নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কবুতরগুলো, এমনকি এক জোড়া নিউ মডেল এক জোড়া রানিং, মাঝখানে একটা নিউ মডেল আর এই পাশেটা পুরোটাই রানিং নাকি?
জি
সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান মাদি কবুতর, যাদের হাই কোয়ালিটি নর সিঙ্গেল আছে তারা নিয়ে এটা মুন্ডিয়ান মাদি না দিয়ে জোড়া দিতে পারেন। ফুল ব্রিডিং এ আছে মাদিটা।
কাকা এটা জোড়া আছে বর্তমানে।
এই যে শোকিং এর লগে জোড়া আছে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, ইন্দ্রজন শপিং জোড়া আছে বর্তমানে।
কি অবস্থা এই মাদির এই নরের জোড়াটা কত?
কাকা যদি জোড়া নেয় দাম পড়ে একদম 3000 টাকা।
হ্যাঁ আচ্ছা
3000, আর ভেঙে ভেঙে না দাম পড়ে 2000 টাকা পিস পড়বো, পিস পড়বো 2000 টাকা, মাত্র 3000 টাকা।
2000 টাকা পিস, আর একসাথে মাত্র 3000 টাকা। সাথে মুন্ডিয়ান মাদি আর হলো শোকিং নর কবুতর, শুধুমাত্র 3000 টাকা একসাথে নিলে, আর সিঙ্গেল নিলে 2000 2000 না?
শৌখিন একসাথে নিলে 2000 পিস পড়বো,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনার, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ বাসার কাকা থেকে কবুতরগুলো দর্শক কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারেন। তো এখানে আছে কালো শোকিং নর কবুতর, একটা বোল্ডার সাইজের মাশাআল্লাহ বড় সাইজের, একদম পাও মোটা অরিজিনাল শোকিং কবুতর, লেজ পাকা একদম সমান। এটা যদি কোনো ব্যবধান নেন কাকা এটা কত?
2000 পড়বো কাকা।
এই নটটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন তো তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারাই নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ দেখেন সাইজটা দেখেন ভাই, পুরো ওয়াও কোয়ালিটি, বিশাল বড় সাইজের নাই কাকা?
জি কাকা,
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে ডেনিশ কবুতর, আপনি দেখতে পাচ্ছেন, একটা হলো হলুদ আর একটা টাইগার।
জি কাকা, টাইগার আমাদের কাকা, নো নো।
টাইগারটা মাদি, হলুদটা নর। আচ্ছা এই পেয়ারটা নিলে কত রাখবেন কাকা?
এইবারে যদি আজকের জন্য মাত্র দাম মাত্র 1500 টাকা,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে সেটা কবুতর ডেলিভারি দেওয়া হবে। হলুদ না মাদি, টাইগারটা নর, দাম মাত্র কত? 1500 টাকা।
মাত্র 1500 টাকা কাকা, শিওর,
শিওর? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাবো আপনাদের। বাইরে ভাই একদম মানে কি বলবো, এত চঞ্চল এই কবুতরটা। কত কাকা দামটা?
মাত্র 1500 টাকা।
ওকে ঠিক আছে। তো এখানে আছে একটা শৌখিন মাদি কবুতর না নর কবুতর কাকা? আচ্ছা এটা একটা নর, এটা একটা নর কবুতর, নরটা একটা অফার দেওয়া হবে ইনশাআল্লাহ, যাদের নর লাগবে তারা নিতে পারবেন। এটা একটা নর, হাতে আছে আরেকটা নর, এই যে দেখেন একদম বোল্ডার আবাইলা সাইজ না?
এই যে একটা নর কাকা। জি কাকা।
কেমনে কাকা?
কাকা এই নট দিয়ে আজকের জন্য কেউ নাই, দাম পড়বে মাত্র 1200 টাকা, দুটা 1200, শিওর।
হ্যাঁ দুইটা 12 শিওর আপনি? দুইটা কবুতর যদি কোনো ব্যবহার নেন দাম মাত্র 1200 টাকা। বিশ্বাস করেন কি রানমু না খামু না পালমু এই চিন্তায় বাঁচতেছি না। দেখেন মাশাআল্লাহ দুইটা কবুতর মাত্র 1200 টাকা। ভাই রে ভাই কবুতরের কোয়ালিটি কালার মাশাআল্লাহ সাইজ দেখেন দর্শক। সো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান নর নামাদি কাকা এটা।
নর কাকা,
আচ্ছা ব্লুবার মুন্ডিয়ান নর কবুতর, নরটা কত রাখবেন কাকা মুন্ডিয়ান?
কাকা নটটা আজকের জন্য মাত্র 1200 টাকা, শুধু 1200 আজকের জন্য।
পুরো 1200 টাকা মুন্ডিয়ান নর।
হ্যাঁ
মুন্ডিয়ান নর কবুতর যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1200, পৃথিবী চ্যালেঞ্জ নাকি কাকা?
জি কাকা, মানে আজকের জন্য শুধু 1200 টাকা।
দেখেন মাশাআল্লাহ কত অনলি ফর মাত্র 1200। যারা চিনবেন তো তারাই নিবেন। এটা নর কবুতর না? সো দর্শক এখানে আছে একটা টাইগার বিউটি কবুতর দেখতে পাচ্ছেন, আফসান গ্রিজেল না?
জি কাকা।
কি অবস্থা এই পেয়ারটা?
কাকা আজকের জন্য মাত্র 2500 টাকা, শুধু 2500, মাঝে দামে কাকা।
শুধুমাত্র 2500 টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 2500। যারা চিনবেন জানবেন তারা স্ক্রিন নাম্বারে দেওয়া, স্ক্রিনের নাম্বার দেওয়া যোগাযোগ করবেন নাকি?
জি
ওকে। তারপরে আছে এখানে একটা নর কবুতর, টাইগার বিউটি নর কবুতর, বিশাল বড় সাইজের মাশাআল্লাহ দেখেন, বাম্পার সাইজের, শেপটা অনেক মোটা শেপ।
টাইগার নর কাকা,
এটা কত কাকা?
মাত্র আজকের জন্য 1200 কাকা, শুধু 1200।
শুধু 1200 টাকা। ওকে। তারপর আছে এখানে একটা মাক্সি এক্সিবিশন কবুতর সাদা।
কাকা ওটা লাগে মাদি আছে, কই রাখছি নিজে কইতারি না। ও এই যে কাকা
আমরা ইনশাআল্লাহ মাদিটা দিয়ে দর্শক আপনাদের দেখাচ্ছি, সময় দিবেন। এই যে খুব সুন্দর একটা মাদি। কাকা এই জোড়াটা কত?
দিল মাদি, আরো আছে কাকা, দিয়ে দিই প্যাকেজ।
হ্যাঁ এক্সিবিশন আরো আছে।
হ্যাঁ এক আটটা আছে মাদি,
আচ্ছা দর্শক আমরা এক্সিবিশন একটা প্যাকেজ আছে ইনশাআল্লাহ দিয়ে।
এক জামাই দুই বউ।
আরে বেটা,
দেখেন দর্শক কবুতরের ডাক দেখেন মাশাআল্লাহ, পাগল হয়ে যাবে বাবা।
এটা জোড়া, আর এটা জোড়া কেউ না আজকের জন্য দাম পড়বে মাত্র 2500 টাকা কাকা, 2500 টাকা।
আচ্ছা জোড়াটা কত? 2500 পাইলাম।
আর এই একটা মাদি আছে আমাদের কালো, এই যে দুই বধূ এক জামাই নাকি এক স্বামী, যদি তিনটা কেউ নেয় দাম পড়বে মাত্র 3000 টাকা, একদম পড়বে 2500 টাকা তিন পিস নিলে, মাত্র 2500।
তারপর কালোটা? হ্যাঁ আচ্ছা কত? মাত্র 3000, মাত্র 2500। ওকে, তারপরে এখানে আছে একজোড়া শৌখিন কাকা, লারা দেন
জি কাকা, বুলডাসার শকিং এন্ডুলজিয়ান দুটোটাই
একটু, লারা দেন হালকা করে। কত হলে সেল করবেন কাকা জোড়াটা?
না ওরকম হলে জমতো কাকা, দেখা যাবো কাকা।
হ্যাঁ হ্যাঁ এই পেয়ারটা কত সেল করবেন কাকা?
এই পেয়ারটা আজকের জন্য কেউ নাই, দাম পড়বে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা,
হ্যাঁ মাত্র 2000। এই পেয়ারটা যদি কোনো ভাবে ভাই দেখেন একদম বোল্ডার সাইজ মাশাআল্লাহ, খুব বড় সাইজের, একটু লারা দেন কবুতরটা এই পাশে। ওকে ওকে থাক থাক থাক। তাহলে একদম কত রাখবেন কাকা?
একদম 2000 টাকা আজকের জন্য।
এটা নর না?
জি, তাহলে মাদি
এটা নর, এটা মাঝে ভাই সাইজটা দেখেন মাশাআল্লাহ, কি বোল্ডার সাইজ মাশাআল্লাহ। শুধুমাত্র কত?
মাত্র 2000 আজকের জন্য
অনলি ফর মাত্র 2000 টাকা এই বোল্ডার সাইজের শৌখিন কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ। সদস্য এখানে আছে চুইঠাল লাহোরি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা একটা আনকমন একটা কবুতর, এটা নতুন একটা ব্রিড। এটা কত টাকা রাখবেন কাকা?
কাকা, একদম 2000 টাকা পড়বো কাকা, একদম 2000 পড়বো।
একদম 2000 টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে এক পেয়ার কবুতর, অলরেডি একটা ডিম পাচ্ছে একটু আগে, আমরা ভিডিও শুরু করার একটু আগে ডিমটা পাচ্ছে দেখেন মাশাআল্লাহ।
এই যে ডিমটা পারছে কাকা, এই পেয়ারে আজকের জন্য কেউ না, দাম পড়বে 2500 টাকা, একদম 2500
কি অবস্থা এই পেয়ারটা? একদম 2500 টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2500। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারাই নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে একদম সাদা কিং কবুতর, এটা শৌখিন না, এটা একটা কিং কবুতর, বড় সাইজের মাশাআল্লাহ, ডিম বাচ্চা ভরপুর ইনশাআল্লাহ। সাইজটা দেখেন পুরো বড় সাইজের। কি অবস্থা এই কবুতরটা?
কাকা, একদম পড়বে 2000 কাকা, একদম 2000।
একদম 2000। এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের পছন্দ তারা এটা মাদি, এটা নর না?
জি কাকা, এইটা মাদি নর কাকা,
ওকে ঠিক আছে। এখানে আছে একটা বিউটি কবুতর কাকা, লারা দেন লারা দেন, দুইটা মাদি কবুতর,
কাকার জোড়া না, দৌড়াই মাদি কাকা, দৌড়াই মাদি।
বিউটি দুইটা মাদি কবুতর। শেপটা দেখেন জাস্ট খালি টানাটা দেখেন, একটু জুম করে দেখেন আমি দেখেন পুরো এক হাত না।
জি কাকা, কাকা দুটো একাত্রে 3000 টাকা পড়বো, 3000 টাকা পড়বো
দুইটা মাদি কবুতর কোনটা কত? দুইটা 1000 3000 পড়বো না? আচ্ছা ওকে, দুইটা মাদি যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3000 টাকা। সদস্য এখানে আছে একটা হলুদ মুখী কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর ফুল জেট দেখতে পাচ্ছেন আপনি। এটা কত রাখবেন কাকা?
কাকা। এই জোড়া দিকে আজকের জন্য কেউ না, দাম পড়বে মাত্র 1200 টাকা, শুধু 1200 টাকা কাকা।
শুধু 1200 টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1200 টাকা। যাদের লাগবে তারাই নেবেন। এখানে আছে একটা অ্যান্ড্রফ, এখানে আছে একটা অ্যান্ড্রফ কবুতর, অ্যান্ড্রফ নন না?
এটা নর কাকা, কাকা নটা আজকের জন্য কেউ না, দাম পড়বে একদম 1500 টাকা, একদম 1500 টাকা, দাম দেবেন শিওর কাকা।
অ্যান্ড্রফ নরটা কত রাখবেন? একদম 1500, শিওর? ওকে, তারপরে এখানে আছে দুই পিস কবুতর, শর্ট পিস।
ডিম সহ ডিম ফুটে দেবে হয়তো, মাত্র 1000 টাকা আজকের জন্য, শুধুমাত্র 1000 টাকা।
হ্যাঁ কত এটা? শুধুমাত্র 1000 টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। এখানে আছে একদম দামাসিন কবুতর, চেকার দামাসিন না?
ধামাসিল আছে কাকা, চেকাল দাম আসতে বলে
আচ্ছা চেকার দামাসিনটা কত রাখবেন কাকা?
কাকা, জোড়াতে নেয় একদম পরে 1500 টাকা, কোন দামাদামি নেই কাকা, একদম 1500, কোন দামাদামি চলবে না।
একদম 1500। চেকার দামাসিন কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক কবুতর ডেলিভারি দেওয়া হবে। দর্শক একটা ককা কবুতর একটা প্যাকেজ থাকবে, আপনি দেখতে পাচ্ছেন ককা কবুতর খুব আনকমন ককা, এগুলো দেশের ককা না?
কাকা আছে হ্যাঁ, এটা রাজশাহী কাকা, রাজশাহী কাকা।
রাজশাহী। আচ্ছা রাজশাহী, রাজশাহীর ভাই যারা আছেন আপনারা কই বসে সারা দেন। কত দুই জোড়া কাকা?
কাকা এই লালটা জোড়া কালোটা জোড়া যদি দুই জোড়া কেউ নেয়, হ্যাঁ ইনশাল্লাহ ডাকবো না কেন, কাকা কিনা ডাকে আবার একদম পড়বে ৩,০০০ টাকা দুই জোড়া, দুই জোড়া ৩,০০০ টাকা পড়বে।
আচ্ছা হ্যাঁ, ডাকে ডাকে। আচ্ছা দুই জোড়া কাকা না? দুই জোড়া কাকা তো যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম ৩,০০০ টাকা, কোনো কথা হবে না, কোনো সাউন্ড হবে না, নাই কাকা?
জি কাকা।
সদস্য এখানে আছে এক জোড়া, এখানে আছে এক জোড়া কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। এটা হলো কি অবস্থা কাকা এই জোড়াটা?
কাকা এই জোড়া যদি কেউ নেয় দাম পড়বে কাকা ২,০০০ টাকা।
হ্যাঁ
এটা একটা প্যাকেজ দিয়ে দিই আমি
আচ্ছা ওকে, আমরা একটা প্যাকেজ দিচ্ছি ইনশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ এই কবুতরটা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারাই নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে।
কাকা। এই নর
হ্যাঁ দেখি প্যাকেজের কি অবস্থা। এই যে লাশ বানাইলেছে কামড়ে, আর লাশ বানাইলেছে মাদি আলগি দেন।
কাকা, এই হলো দিয়া মাদি, এক জোড়া সাদা এক জোড়া গিরিজেল, ওরাও গিরিজেল, ওটা হলো টাইগার গিরিজেল, ওটা হলো আপনার আফসান গিরিজেল।
হ্যাঁ হ্যাঁ আফসান গিজার কত দুই জোড়া?
এই দুই জোড়া কেউ নেয় কাকা দাম পড়বে মাত্র ২৫০০ টাকা, ২৫০০ টাকা।
শুধু ২৫০০ টাকা দুই জোড়া কবুতর না?
হ্যাঁ দুই জোড়া একদম ২৫০০ টাকা দিয়ে দিন সব।
একদম একদম দিয়ে দিছেন। এই যে ডাক, বড় ডাক নাই কাকা, মাশাআল্লাহ। তো এখানে আছে দুই পিস কবুতর আপনি দেখতে পাচ্ছেন, একটা হলো ক্রে, ক্রেটা কত আর লাউরিটা কত কাকা?
কাকা লাহোরের কেউ নেয় দাম পড়বে ১,০০০ টাকা নটটা, আর ওই যে কেরেরা বাহু মাছিলে এটা দাম পড়বে ১,০০০ টাকা কাকা।
হ্যাঁ ক্রেটা, হ্যাঁ শিওর, হ্যাঁ এটাও 1000, ওইটাও 1000 না?
শিওর কাকা, কোনো দামাদামি নাই, ১,০০০ টাকা পিস পড়বো, যেটাই নেবো। এটাও ১,০০০ টাকা।
ওকে ঠিক আছে।